Four runs here. See, there you go.
প্রথম টি-টোয়েন্টিতে জেতা ম্যাচ হারের পর দ্বিতীয় টি-টোয়েন্টিতে দুর্দান্তভাবে কামব্যাক করেছে টাইগাররা। গতকাল সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কা আগে ব্যাট করতে নেমে 5 উইকেট হারিয়ে 166 রানের টার্গেট দেয় তারা। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ 8 উইকেটে 11 বল হাতে রেখে জয়ী হয় টাইগাররা। এই ম্যাচে কেউ 0 রানে আউট হননি। ওপেনিংয়ে লিটন সৌম্যর ঝড়ো ব্যাটিংয়ে পাওয়ার প্লেতে 63 রান তুলে নেয় টাইগাররা। আর এতেই অনেকটা চাপ কমে যায় বাংলাদেশের জন্য। দলীয় 69-এ সৌম্য আউট হয়ে যাওয়ার পর এরপর লিটনও বেশিক্ষণ টিকতে পারেননি। পাথিরানার বলে ক্যাচ আউট হয়ে যান তিনি। এরপর হৃদয় এবং শান্তর এক পার্টনারশিপে হেসে খেলে ম্যাচ জিতে যায় টাইগাররা 11 বল হাতে রেখে। সেই ম্যাচে শান্ত 38 বলে 53 রান করে প্লেয়ার অব the match হন। সত্যি টি-টোয়েন্টিতে আমরা যেন নতুন এক বাংলাদেশকে দেখছি।